আলহামদুলিল্লাহ, আজকে আমরা সবাই প্রথম রোজা রেখেছি। আশা করছি সবার রোজা ভালো কাটছে ইনশাল্লাহ। আর আজকে আমার রোজাও ভালো কাটছে, দোয়া করবেন এভাবে যাতে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারি ইফতারের আগ মুহূর্তে। তো সবার কেমন কাটছে সবাই আমাকে জানাবেন। ছোটবেলা থেকে সবসময়ই ভাবতাম যে কিভাবে 30টা রোজা রাখবো, কোন দিন 30টা রোজা রাখবো। আলহামদুলিল্লাহ, ছোটবেলা থেকেই রোজা রাখতাম, আর এখন ইনশাল্লাহ সবগুলো রোজাই রাখতে পারি। মাশাল্লাহ, আমার বড় মেয়েটাও এখন সবগুলো রোজা রাখতে পারে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর প্রত্যেক বছরে রোজার বাজারের কথা কি বলবো, প্রত্যেক বছর রোজার বাজার করতে গেলে যে এতটাই ঝামেলা পড়তে হয়। আর সারা বছর যেভাবেই থাকুক না থাকুক, রোজার সময় কেন জানি বাজারে সব কিছুর দাম বেড়ে যায়। এখনও ঠিক সেম, সব কিছুর দামই এতটুকু বেড়ে গেছে। আমার আব্বু যেহেতু ঢাকায় থাকে, বাড়িতে আমার আম্মুই থাকে আর আমার ভাই দুটোর বউ থাকে। মহিলা মানুষ বাজারে যেয়ে এত কিছু বাজার করাও সম্ভব না। আর বাজার করতে গেলে যে কি যে ঝামেলা পড়তে হয়, এটা আপনারা যারা বাজার করেন তারা অবশ্যই আমাদের কষ্টটা বুঝবেন। রোজার সময় মনে হয় রোজার বাজার করতে যাচ্ছি না, বাজারে স্বর্ণ কিনতে যাচ্ছি। প্রত্যেকটা জিনিসের দাম এতটা বেড়েছে, এতটা বাড়ে প্রত্যেক বছরই, কেন যেন রোজার সময় দামটা বেড়ে যায়। আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদেরই হিমশিম খেতে হয় রোজার বাজার করতে গিয়ে, কিন্তু আমাদের থেকেও যারা গরিব আছে তারা কিভাবে যেন এই রোজার বাজারগুলো করে আর কিভাবে তারা খায়। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করি যাতে সবার রোজা ভালো কাটে আর সবাই যেন ইফতার ভালো মতো করতে পারে। তবে যাই হোক, এতক্ষণ যতগুলো বাজার দেখালাম, বুট থেকে মুড়ি শুরু করে চিড়া, তেল, চিনি, সেমাই যত কিছুই আছে এখানে দেখছেন, এই সমস্ত কিছুই রোজার ইফতার হিসেবে পাঠিয়েছে আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে। এখানে কিন্তু ঈদের বাজার সহকারে একসাথে পাঠিয়ে দিয়েছে, আর এমনকি সবার ঈদের গিফটও দিয়ে দিয়েছে। পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমাদেরকে কাকে কে কি দিয়েছে। এক ফাঁকে আমি আমার ছোট মেয়েটার খুশির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করেছেন আপনারা সবাই, আমি জানি। আমার মেয়েটা যে এত অসুস্থ ছিল ভাবতেই পারিনি যে সুস্থ হবে ইনশাল্লাহ। আমার মেয়েটা সুস্থ হয়েছে, এখন একটু খেলাধুলাও করছে, আর খাওয়া দাওয়া তো উঠেই গিয়েছিল মাশাল্লাহ, এখন একটু খাওয়া দাওয়া খাচ্ছে। আমার তো পুরো দুনিয়া একদিকে আর আমার সন্তানরা একদিকে। সন্তানরা যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে তো কিছুই ভালো লাগে না, এমনকি কোনো কিছু করে শান্তিও পাই না। যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার মেয়েটা এখন ভালো আছে। শুক্রবার সকালবেলা হঠাৎ করে ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে ফোন আসে যে ওনারা শনিবারে আসবে আমাদের বাড়িতে। তো ওনারা আসবে বলে তো আমাদের ঘরে প্রচুর আয়োজন ছিল। আর আমি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ারও করেছিলাম, পুরো ভিডিও শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সব কিছু শেয়ার করব যে ওদের জন্য কি কি আয়োজন করেছি, কি কি রান্না করেছি। তো প্রথমে তো দেখালাম বড় ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ইফতার পাঠানো হয়েছে, এমনকি ঈদেরও বাজার পাঠানো হয়েছে। আর এখন যত বাজার দেখাচ্ছি এই সবগুলো আমার ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে। তো ওনারাও ঠিক সেম কাজ করেছে, রোজার বাজার হতে এমনকি ঈদের যত কিছু লাগে, সেমাই চিনি হতে, নুডলস হতে, পোলার চাল, তেল সব কিছুই ওনারা নিয়ে এসেছে ওনাদের সাথে করে।
আর এই সবগুলো বাজারে কিন্তু ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই ভাইয়ের শ্বশুরবাড়ি থেকেই আমরা বহুত কিছু পেয়েছি। এত কিছু আমরা আশাও করিনি বা এত কিছু ওনাদের থেকে আমরা চাইও নি, কিন্তু গ্রামের যে নিয়ম প্রত্যেক বছরে দিতে হয় রোজার সময়, ঈদের সময়। আমি দোয়া করি আমাদের মতো যাতে সবাই ভালো মন্দ খেয়ে রোজার সময়টা কাটাতে পারে, এমনকি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকি।